বর্তমান কুয়েতে আমাদের রেকর্ড সংখ্যক ভাই এবং বোনরা নার্সিংয়ের সাথে জড়িত রয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার হিসেবেও কাজ করছেন আমাদের বহু প্রবাসী। এই প্রতিবেদনটি সেই লোকজনের জানার দরকার, পাশাপাশি আমরা যারা সাধারণ প্রবাসী রয়েছি তাদেরও জানার প্রয়োজন, বিশেষ করে আইন সংক্রান্ত বিষয়গুলো, অসুস্থতা বা সুস্থতা সংশ্লিষ্ট। কুয়েতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত এক প্রবাসী স্ত্রীরোগ বিশেষজ্ঞ, যিনি চিকিৎসার অবহেলার কারণে অভিযুক্ত হয়েছেন, তার বিরুদ্ধে একটি আদালত সিদ্ধান্ত জারি করেছে, তাকে 6 মাসের কারাদণ্ড এবং ক্ষতিপূরণ হিসাবে 1 লাখ কুয়েতি দিনার প্রদান করার নির্দেশনা দিয়েছেন আদালত। আমি আবারও বলছি, 1 লক্ষ কুয়েতি দিনার। মামলার নথি অনুযায়ী এই ডাক্তার চিকিৎসা যেটা রোগ সেটি নির্ণয় করতে ব্যর্থ হয়েছিলেন এবং তিনি সার্জেনের পরামর্শ মেনে চলেননি, নিজের ইচ্ছে মতোই চিকিৎসা নিয়েছিলেন। আর তার ক্ষতি হয়েছিল একজন নাগরিক যিনি কুয়েতি ছিলেন। এই প্রেক্ষিতে তিনি অভিযোগ দায়ের করেন, আর অভিযোগের প্রেক্ষিতে এই মামলা তদন্ত হওয়ার পরে এই প্রবাসী ডাক্তারের বিরুদ্ধে আদালতের রায় দেওয়া হয়েছে। আশাবাদী বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। আমরা সবাই সবার কর্মস্থলে আমাদের যে কাজ সেটা সঠিকভাবে করার চেষ্টা করব, তবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো থেকে নিজেকে সেভ করতে পারবো। মনে রাখবেন, এটা বাংলাদেশ নয়, আপনি বেঁচে যাবেন।